এই সম্মান নলছড়েরও সম্মান। আমি চাইবো এই অ্যাওয়ার্ডটি আবারও আমরা তুলে দিচ্ছি মাননীয় সভাধিপতি মহোদয়ের হাত ধরে। একটা জোরদার হাততালি হোক এই পর্বটির জন্য। And 10,000 টাকার একটা চেকও রয়েছে, সেই রেপ্লিকা চেকটিকে আমরা তুলে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আবারও একটা হাততালি হোক সবাই মিলে। নারী কল্যাণ জেন্ডার রিসোর্স সেন্টার, সেই অ্যাওয়ার্ডটি নলছড় আরডি ব্লক আমাদের আজকে ইউনিট। এবারে second position achieve করেছে বিশালগড় block mission management unit, Bishalgarh block mission. আমরা এবারে ঘোষণা করব first position achieve করেছেন best block of selling A Mohanbhog Block Mission Management Unit. Thank you so much. এবারে রয়েছে শ্রীমতী মৌসুমী দেবনাথ, শ্রীকৃষ্ণ এসএইচজি, ওনার পক্ষে ফার্স্ট। এবারে ফার্স্ট হয়েছে শ্রী বীরধনু দেববর্মা, বেস্ট কালচারাল প্রোগ্রামে সেই ইভেন্টস আমরা এই পর্বে প্রদান করলাম। আমরা একে একে ঘোষণা করছি। এবারে সেকেন্ড হয়েছে মামুনি এসএইচজি গ্রুপ, বিশালগড় আরডি ব্লক। একটা জোরদার হাততালি হয়ে যাক তাদের জন্য, তাদের প্রোডাক্টের জন্য। First.
District Saras Fair সিপাহী জলা district 2025 के क्लोजिंग सेरेमनी के उपलक्ष्य पे मंच पर उपस्थित माननीय चीफ गेस्ट, देश में बड़ी बड़ी कंपनियां मैनेज कर रही हैं। आप लोगों ने, कुछ लोगों ने सुना होगा, भारतीय मूल की महिला इंदिरा नूई पेप्सी कंपनी की सीईओ, भूतपूर्व CEO, she was the CEO of PepsiCo company, Indra Nooyi. इसी प्रकार से आप लोग जानते होंगे नायका कंपनी जो है, नायका कंपनी की भी जो फाउंडर है श्रीमती फांगुली नैयर, शुगर कंपनी की जो फाउंडर हैं विनीता सिंह। इसी प्रकार से बायोकॉन कंपनी भी एक महिला के द्वारा चलाया जा रहा है। तो मैं आप लोगों से यही निवेदन करना चाहता हूं कि आप लोग भी अभी self help group
প্রত্যেকটা অংশের মা বোনদেরকে আত্মনির্ভর করা, ত্রিপুরাকে বিকশিত করা, ভারতবর্ষকে বিকশিত করা, সেটা যেন আমরা করতে পারি। বর্তমানে সরকার, আমাদের সরকার আমাদের মহিলাদেরকে ক্ষমতায়নের জন্য বিভিন্ন পরিকল্পনা, আমাদের মা বোনদের স্বাস্থ্য থেকে শুরু করে, আমাদের যে মেয়েদের শিক্ষার থেকে শুরু করে, তাদেরকে কিভাবে স্বয়ংসম্পূর্ণ করা যায় সেই বিষয়ের উপর গুরুত্ব দিয়ে এই সরকার কাজ করছেন। তো আমি বলবো, এই ধরনের মেলা আমাদের মা বোনদের জন্য একটা অত্যন্ত সুবর্ণ প্ল্যাটফর্ম এবং আগামী দিন আমরা 3 দিনের মেলাকে যেন 5 দিন করতে পারি, তার জন্য আমাদের প্রশাসনকে বলবো যে আগামী দিনে আমরা মেলাকে বাড়াতে পারি এবং আরও কি করে আরও উন্নত ধরনের প্রশিক্ষণের মধ্য দিয়ে আমাদের দিদিরা যে উৎপাদন করে বিভিন্ন প্রোডাক্ট, সেই প্রোডাক্টের যেন ভ্যালু এডিশন আমরা করতে পারি, সেই প্রোডাক্টের মূল্য যেন আমরা বাড়াতে পারি, তার জন্য আধুনিক প্রশিক্ষণের ব্যবস্থা করার জন্য আমি আমার প্রশাসনের যিনি আধিকারিক আছেন ওনাকে বলবো এবং